আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? দেখেন ভোর ভোর আমরা রওনা দিয়ে দিছিলাম সাড়ে চারটা বাজে, এখন তো পাঁচটা বেজে গেছে। এত সুন্দর বাতাস ছিল, ওয়েদারটা সকালে খুবই সুন্দর ছিল। এই যে রাস্তা দিয়ে ভাইয়া এত স্পিডে গাড়ি চালাইতেছিল, জাস্ট আমরা দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে পৌঁছে গেছি। আর চারপাশে তো কুয়াশা ছিল একদম ভোর পাঁচটার দিকে। আর এই যে দেখেন গজারি ঘরের মাঝখান দিয়ে যাচ্ছি। আমি ওরকম কোনো ভিডিও করতে পারিনি, জাস্ট একটু একটু ক্লিপ, তো একটা ক্লিপই নিছে আপনাদের ভাইয়া, আর কোনো এ নিতে পারেন না। এই যে আমি এখানে বসেছিলাম, কারেন্ট চলে যাবে আসার সময় আমরা বাসায় ব্যাক করব তখন, তখন আজান দিয়ে দিবে তার কিছুক্ষণ পরে। তখন আমরা এখানে বসেছিলাম, আব্বু আমাকে বসে বসে বাতাস করতেছিল। ওই যেটা হচ্ছে আমার আব্বা যে বাতাস করতেছে আমারে, আর সাইহান রে বাতাস করতেছে। সাইহান তো সেই খুশি নানা বাড়ি গিয়ে, কিন্তু বেশি ঘুরতে পারে না। আমরা ইনশাল্লাহ যাবো নভেম্বরে, দুই দিন থাকবো, তখন ইচ্ছা মতন ভিডিও করব, সব কিছু করবেন। শুধু দোয়া করবেন আমার আব্বুর জন্য, আমার আব্বুর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে আছে। আমার আব্বু একটু অসুস্থ ছিল, তাও নাতির জন্য একটু ইয়া হয়ে আসছিল, যেখানে বসে বসে বাতাস করতেছে। আর ওই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার জান।